Back to my channel. আমি আবার চলে এসেছি নতুন একটি ভ্লগ নিয়ে। আজ বার্থডে ভ্লগ নিয়ে এসেছি। তো ফোর্থ আগস্ট রাত বারোটায় আমার বরমশাইয়ের বার্থডে সেলিব্রেশন আমি করেছিলাম আয়োজন। তো বড় ভ্লগে তো কিছু কিছু ভিডিও দেখতে পাবে, বড় ভ্লগে, বড় ভ্লগ যদি দিলে। তো শর্ট একটা ভিডিও দিলাম। এই হচ্ছে রাত বারোটার সময় এন্ট্রি নিচ্ছে বরমশাই। আর আমার ডেকোরেশন কেমন লেগেছে ওভারঅল সবটা কেমন জানিও, আর সাবস্ক্রাইব করে দিও। আর লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই। আর বার্থডে কেকটা আমি নিজের হাতেই বানাই। বিয়ের প্রথম বছরও ওর জন্মদিনে কেকটা বানিয়েছিলাম, এবছরও বানালাম।